মাই জিন্দা হো মুঝে কবর সে নিকালো, আমি তো জিন্দা আছি, আমাকে কবরের মধ্যে থেকে উঠাইয়া ফেলো। ও আল্লাহর বান্দিরা, ও যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার আল্লাহ মাঝে মাঝে কিছু জিনিস বান্দা বান্দির দেখা দেয়। এ বান্দা, তোর কি আমি আল্লাহর ইবাদত ভালো লাগে না? ওই কবরের আযাব কি তুই ভয় করো না? তারেক জামিল সাহেব তার কিতাবের ভিতরে ঘটনা টানছেন রে বাবা। ওই কৃষক মনে করছে আমার ক্ষুধা, এই জন্য আমি মনে হয় আউলা ধাউলা কিছু কানে শুনতেছি, কিন্তু দেখে না, দিন যায় সময় যায়, ওই শব্দটা তার কানে বাজতেছে। ওই মহিলা বলতেছে, মাই জিন্দা হো মুঝে কবর সে নিকালো, আমি তো কবরের ভিতরে জিন্দা, আমাকে কবর থেকে বাহির করো। এবার কৃষক তার কৃষি কাজ বাদ দিয়া ওই কবরের দিকে আগাইতেছে, যাইয়া দেখে আওয়াজটা এই কবরের মধ্য থেকে আসতেছেন। আল্লাহর বান্দা কাজকর্ম বাদ দিয়া দৌড় দিয়া বাড়িতে চলে গেল। ওই কবরের সমস্ত ওয়ারিসদেরকে ডাক দিয়া বলল, আমি তো নিজের কানে কবর থেকেই আওয়াজগুলো শুনেছি, এখন কি করা যায়? আলেম ওলামার থেকে পরামর্শ নিয়া মুফতি সাহেবেরা ফতোয়া দিল, ঠিক আছে, এই মাইয়েতের কবর খনন করা হোক। ও যুবক, ও লালমনিরহাটের মুসলমান, ও পর্দার আড়ালে আমার মা বোনেরা, মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর বান্দির বার কবর খনন করা শুরু হয়ে গেল। আল্লাহর বান্দি কবর খনন করার পরে একজন ব্যক্তি কবরে নামছে। আল্লাহর বান্দি ভিতর থেকে বলেন, আমার কবর যেহেতু খনন করতেছেন, আমার বাড়ি থেকে কিছু কাপড় নিয়ে আসেন, কিছু কাপড় আনেন। কবর খনন করার পরে তার কবরের ভিতরে তার বাড়ি থেকে কিছু কাপড় আনার পরে ওই মহিলার ভিতরে কাপড়টা দেওয়ার পরে ওই মহিলা কাপড়টা গায়ের সাথে পেঁচাইয়া ওই কবরের ওখানে লক্ষ লক্ষ মানুষ কারো সাথে কোনো দেখা করে নাই, নিজের শরীরটা ঢেকিয়া একটা দৌড় দিয়া বাড়ি চলে গেলেন। বাড়িতে যাইয়া তার কামরার ভিতরে ঢুকিয়া দরজাটা লক করে দিলেন। লক্ষ লক্ষ মানুষ হাজির, সবাই ডাক দিয়া বলেন, ও আম্মা জান, ও আমার মা, দরজাটা খুলে দাও। তার আত্মীয়রা বলে, দরজা খুলে দাও, তোমার সাথে কথা বলি। ভিতর থেকে মহিলা আওয়াজ দিয়া কয়, এটা তোমরা আমার সাথে কথা বলতে চাইও না, আমি তোমাদের আমার চেহারাটা দেখাইতে চাই না। সমস্ত মানুষ কয়, কেন তুমি দেখাইবা না? সবাই তো নাসর বান্দা, বলে না, আমরা সহ্য করতে পারবো, তোমার চেহারাটা একটু আমাদেরকে দেখাও।
ওই মহিলা বলে, আয়েশা ঠিক আছে, তোমরা ভিতরে আসো।
ওই মহিলা বলে, আয়েশা ঠিক আছে, তোমরা ভিতরে আসো।
কয়েকজন মহিলা ভিতরে ঢুকলেন।
কয়েকজন মহিলা ভিতরে ঢুকলেন।
ওই মহিলা যখন হাত দুইটা বাহির করছে, অন্যান্য মহিলা তাকাইয়া দেখে এই হাতের সাথে কোনো গোস্ত নাই, শুধুমাত্র হাড্ডি।
ওই মহিলা যখন হাত দুইটা বাহির করছে, অন্যান্য মহিলা তাকাইয়া দেখে এই হাতের সাথে কোনো গোশত নাই, শুধুমাত্র হাড্ডি।
এবার মহিলা কয়, আরো কি দেখবা?
এবার মহিলা কয়, আরো কি দেখবা?
বলে, দেখাও।
বলে, দেখাও।
এবার মহিলা তার মাথার থেকে সমস্ত কাপড়গুলো খুলে দিছে।
এবার মহিলা তার মাথার থেকে সমস্ত কাপড়গুলো খুলে দিছে।
এবার তাকাইয়া দেখে ওই মহিলার মাথায় কোনো চুল নাই, কঙ্কালের মতো মাথাটা, চেহারায়
এবার তাকাইয়া দেখে ওই মহিলার মাথায় কোনো চুল নাই, কঙ্কালের মতো মাথাটা, চেহারায়
কোনো গোস্ত নাই, কোনো কিছু নাই।
কোনো গোশত নাই, কোনো কিছু নাই।
ওরে একটা কঙ্কাল যেমন দেখতে, ওই মহিলাটার পুরা শরীরটা এমন হয়ে গেছে।
ওরে একটা কঙ্কাল যেমন দেখতে, ওই মহিলাটার পুরা শরীরটা হয়ে গেছে।
কয়েকটা মহিলাই চেহারা দেখিয়া বেহুশ হয়ে পড়ে গেছে।
কয়েকটা মহিলাই চেহারা দেখিয়া বেহুশ হয়ে পড়ে গেছে।
এবারকে তাকে প্রশ্ন করা হলো, তোমার এই অবস্থা কেন?
এবার তাকে প্রশ্ন করা হলো, তোমার এই অবস্থা কেন?
এরে পর্দার আড়ালের আম্মা জান, যদি মনে চায় তুমি বেপর্দাগিরি করো, যদি মনে চায় তুমি নামাজ ছাড়া দুনিয়াতে চলো।
এরে পর্দার আড়ালের আম্মা জান, যদি মনে চায় তুমি বেপর্দাগিরি করো, যদি মনে চায় তুমি নামাজ ছাড়া দুনিয়াতে চলো।
ওই মহিলা ডাক দিয়া কয়, আমার মাথায় কোনো গোস্ত নাই, চুল নাই, এর কারণ হইল আমি মহিলা দুনিয়াতে কোনো পর্দা করতাম না, আমার মাথার চুল খোলা রেখে রেখে আমি বাজার ঘাটে চলতাম, আমার শরীরের চেহারাটা, আমার মুখটা আমি পরপুরুষকে দেখাইতাম, আমার এই হাতের আঙ্গুলগুলো এগুলো তো পর্দা, আমি মানুষদেরকে আমি হাত দেখাইতাম, আমার মুখ দেখাইতাম।
ওই মহিলা ডাক দিয়া কয়, আমার মাথায় কোনো গোশত নাই, চুল নাই, এর কারণ হইল আমি মহিলা দুনিয়াতে কোনো পর্দা করতাম না, আমার মাথার চুল খোলা রেখে রেখে আমি বাজার ঘাটে চলতাম। আমার শরীরের চেহারাটা, আমার মুখটা আমি পরপুরুষকে দেখাইতাম, আমার এই হাতের আঙ্গুলগুলো এগুলো তো পর্দা, আমি মানুষদেরকে আমি হাত দেখাইতাম, আমার মুখ দেখাইতাম।
এই জন্য আমার আল্লাহ ওই জাহান্নামের কঠিন আগুন দিয়া পুরাইয়া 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 আমার এই অবস্থা করছে।
এই জন্য আমার আল্লাহ ওই জাহান্নামের কঠিন আগুন দিয়া পুরাইয়া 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 আমার এই অবস্থা করছে।
আজকে আমার বেপর্দা করার কারণে আমার কবরে এত ভয়ঙ্কর আযাব।
আজকে আমার বেপর্দা করার কারণে আমার কবরে এত ভয়ঙ্কর আযাব।
ওই মহিলা চিৎকার করতে করতে, কান্না করতে করতে এই মহিলাটা আবার মরে গেল।
ওই মহিলা চিৎকার করতে করতে, কান্না করতে করতে এই মহিলাটা আবার মরে গেল।
এটা কেন করানো হলো ও যুবক?
এটা কেন করানো হলো ও যুবক?
তোমারে আমার আল্লাহ দেখা দেয়, ও পর্দার আড়ালের আম্মা জান, আমার আল্লাহ দেখা দেয়, ও বান্দি, তোর ওই চেহারাটা তো আমি বেগানা পুরুষদেরকে দেখানোর জন্য আমি আল্লাহ দান করি নাই, তোমার স্বামীকে দেখাও।
তোমারে আমার আল্লাহ দেখা দেয়, ও পর্দার আম্মা জান, আমার আল্লাহ দেখা দেয়, ও বান্দি, তোর ওই চেহারাটা তো আমি বেগানা পুরুষদেরকে দেখানোর জন্য আমি আল্লাহ দান করি নাই, তোমার স্বামীকে দেখাও।
ও পর্দার আড়ালের আমার আম্মা জান, দুনিয়ার একটু এসি, দুনিয়ার একটু কারেন্ট চলে গেলে তুমি আমি সহ্য করতে পারি না রে যুবক।
ও পর্দার আড়ালের আমার আম্মা জান, দুনিয়ার একটু এসি, দুনিয়ার একটু কারেন্ট চলে গেলে তুমি আমি সহ্য করতে পারি না রে যুবক।
আজকে তুমি আমি গুনাহ করে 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 যেই জাহান্নাম জ্বলাইছি, ও বাপজানেরা, এই জাহান্নাম কি দিয়া নিবাবেন রে বাপজানেরা?
আজকে তুমি আমি গুনাহ করে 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 যেই জাহান্নাম জ্বলাইছি,
সকালবেলায় যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, বলেন আপনি কি জবাব দিবেন, আমি কি জবাব দিব? ওই জাহান্নামী ডাক দিয়া কয়, ভাই আমি এক নম্বর কাজ করি নাই, তুমি দুনিয়াতে নামাজ পড়ছো, আমি নামাজ আদায় করি নাই। ও আল্লাহর বান্দারা, ও যুবক, আজকের এই ময়দান থেকে তওবা করো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকের এই ময়দান থেকে তওবা করিও, জীবন চলে যাবে, তারপরও এক বেলার নামাজ ছাড়বা না। কারা কারা আসো, দুটা হাত আল্লাহরে দেখায়া দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও আল্লাহ, তওবার নিয়তে হাত উঠাইছি, আয় আল্লাহ আজকের ময়দানে তওবা করলাম, আয় আল্লাহর নামাজ ছাড়ব না, আয় আল্লাহ নামাজিদের সাথে চলবো, আমার মা বোনেরাও আয় আল্লাহ নামাজ পড়বে, এই ওয়াদায় হাত উঠাইছে, আল্লাহ আপনি কবুল করে নেন, জোরে কন আমিন।